আসসালামু আলাইকুম। আশা করি দর্শক সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হলো ওই তোফাজ্জল তোফাজ্জলের খুন হওয়া নিয়ে। তো তোফাজ্জলের খুনটা আমার কাছে অবশ্যই কষ্ট লেগেছে, প্রচণ্ড কষ্ট লেগেছে। একটা মানুষকে এভাবে পিটিয়ে মেরে ফেলবে এটা কখনো হইতে পারে না, এটা কোনো মানুষের কাজ হইতে পারে না। পশুদের মধ্যে এমন কিছু আচরণ থাকতে পারে, কিন্তু মানুষের মধ্যে যখন থাকে তখন বলতে হবে সে মানুষগুলো আকৃতিতে মানুষ, কিন্তু আসলে ওরা পশু বা পশুর চেয়েও খারাপ। ঢাকা ইউনিভার্সিটির ছাত্রলীগের পশুগুলো তোফাজ্জলকে ধরে পিটিয়ে মেরে ফেললো। তো ওখানে না হয় পাঁচজন ছাত্রলীগ ছিল বা আরও কিছু ছাত্রলীগ ছিল, কিন্তু ওখানে কি কোনো ভালো মানুষ ছিল না? নাকি সবই ছাত্রলীগ, নাকি সবগুলোই পশু? যেই পাঁচজন, ছয়জনের মধ্যে পাঁচজন নাকি ছাত্রলীগ, যদি ছয়জনে মেরে থাকে বা দশজনে মেরে থাকে বা বিশ জনে মেরে থাকে, বাকি ছাত্ররা কি করছে? তাদেরকে ফেরাইতে পারে নাই? নাকি এখনো ছাত্রলীগের তাণ্ডবকে তারা ভয় পায়? নাকি এই যারা ফেরায় নাই, যারা আগায় আসে নাই, সেগুলি পশু? আমার তো এই বিষয় নিয়ে খুব সন্দেহ লাগতেছে। আসলে ওখানে কি পশুরাই ছিল নাকি, নাকি মানুষ ছিল কোনো? কারণ মানুষ থাকলে তো একটা মানুষকে পিটিয়ে মেরে ফেলবে, অ্যাটলিস্ট কিছু মানুষ তো এগিয়ে আসবে, এসে বলবে যে না, এইভাবে একটা মানুষকে মারা যায় না, এটা কোনো মানুষের কাজ হইতে পারে না। তো বিষয়টা খুবই কষ্টকর। এই বিষয়টা এমন কষ্টকর যে ওই বিশ্বজিৎকে যখন কোপায় মেরে ফেললো ছাত্রলীগ, এবং ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে বলতে সিসিটিভি ফুটেজ আছে, আমরা সেই সিসিটিভি ফুটেজ দেখলাম, বিশ্বজিৎকে বিশ্বজিৎকে কুপিয়ে কুপিয়ে মেরে ফেললো। মানে সেই ছাত্রলীগ, এখানেও ছাত্রলীগ। তো এই ছাত্রলীগের পশুগুলা কোনোদিন মানুষ হবে না। ওদের মনের ভিতরে মানুষ না, ওদের মনের ভিতরে পশু। হয়তো আকৃতিতে মানুষ হইতে পারে, কিন্তু আসলে পশু। তো আমার মনে হয় যে এই পশুগুলা এখনো খুনি হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সচেষ্ট। ওরা হয়তো এই রাতে সাপ দিনে ওঝা, ওই যে কে যেন বললো, সম্ভবত মামুনুল হক বললেন যে ওরা রাতে সাপ দিনে ওঝা। তো আমার মনে হয় যে ওরা যখন এই পরিচয়ে ওরা সমন্বয়ক, কিন্তু বাস্তবে ওরা হলো ছাত্রলীগ, এবং ওদের মা, ওদের আম্মা খুনি হাসিনার এই ইনফ্লুয়েন্স তো ওদের মধ্যে আছে। ওরা এখনও এই দেশের মধ্যে একটা অস্থিতিশীলতা তৈরি করে এই এই সরকারকে ব্যর্থ করার চেষ্টা করতেছে। আমার মনে হয় যে এটাই একমাত্র উদ্দেশ্য। আমি আগেও এক ভিডিওতে বলছিলাম যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেও যেমন ভয়ানক, ক্ষমতা থেকে চলে গেলেও ভয়ানক। এই অর্থাৎ বিষাক্ত সাপ ও মারা গেলেও যেমন বিষাক্ত, জীবিত থাকতেও বিষাক্ত। হ্যাঁ, জীবিত থাকতে ও ছোবল দিতে পারে নিজ ইচ্ছায়, আর মারা গেলে যদি বিষ কোনোভাবে অন্য পশুর শরীরে, অন্য কিছুর শরীরে ছড়িয়ে পড়ে, তাহলে কিন্তু সেই একই বিষক্রিয়া হবে। তো এই খুনি হাসিনা, খুনি হাসিনার লোকজন সব জায়গায় আছে। এখন যদি বর্তমান সরকার এই খুনি লীগ যেখানে যেখানে আছে, আর্মিতে আছে, পুলিশে আছে, বিডিআরে আছে, র্যাবে আছে এবং সচিবদের মধ্যে আছে এবং অন্যান্য আমলাদের মধ্যে আছে, এগুলাকে যদি অপসারণ করা না হয় তাহলে কিন্তু কারোই রক্ষা নাই। এই যারা আজকে উপদেষ্টা হয়েছেন আপনারাও রক্ষা পাবেন না, দেশের মানুষ তো আগেও রক্ষা পায় না, এখনও পাবে না। আমরা যারা কথা বলি তারা তো আগেও বিপদে ছিলাম, এখনও বিপদেই আছি। তো আমরা ওই এই বিপদ জেনেই কাজ করি। আমি একটা সময় ইউটিউবে কথা বলতাম না, আসলে সময় সুযোগ হয়ে ওঠে নাই, কিন্তু ফেসবুকে আমি লেখালেখি করতাম। আমার প্রতি অনেকেই আমার বন্ধু বান্ধব বন্ধু বান্ধবরা বলতো, তোরে হাসিনা পাইলে খবর আছে। তো আমি বলতাম যে পাইলে যদি পাই তাহলে কিছু করার নেই, কারণ আসলে অন্যায় মেনে নেওয়া যায় না, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতেই হবে। কেউ যদি আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা না বলি তাহলে তো এই পৃথিবীটা এখনই অচল হয়ে যাবে, পৃথিবীটা থেমে যাবে। তো অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলবোই। তো যেটা বলতেছিলাম যে আপনারা যদি এখন থেকে পদক্ষেপ না নেন এবং এই খুনি লীগকে যদি না সরাইতে পারেন তাহলে কিন্তু খুব ভয়ানক অবস্থা হবে। আপনারা ব্যর্থ হবেন, সাথে আমরাও ব্যর্থ হইলাম, জনগণ ব্যর্থ হইল, এবং তখন কিন্তু এই খুনি হাসিনা কেউ রে ছাড়বে না। একটা কথা বলতো না এই হাসিনার খুনিরা, খুনের সহযোগীরা, ওবায়দুল কাদের অনেকে, যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেলে পালানোর পথও পাবে না, যে লক্ষ লক্ষ মানুষ খুন হয়ে যাবে, বলতো না? আসলে কথাটা কি বলতো জানেন?
এটা হলো আওয়ামী লীগ যেমন, আওয়ামী লীগ ওই রকম মনে করে। তো যদি কোনো কারণে এই সরকার ফেল করে এবং আওয়ামী লীগ কোনোভাবে এই ক্ষমতায় আসার দরকার নাই, যদি এই সরকার ফেল করে এবং বিএনপি সরকার যদি না আসে, শুধু এই সরকার ফেল করাটাই যথেষ্ট। যদি এই সরকার ফেল করে তাহলে খুনি হাসিনার বাহিনীর তাণ্ডব, আগে তো রাস্তায় রক্ত লাল হয়েছে, তখন বাংলাদেশের নদী নালা খাল বিল মানুষের রক্তে লাল হবে। তো এই জন্য এদেরকে এখনই থামান। খুনি লীগ যেখানে যেখানে আছে, যেই নামেই আছে, সে জামাতে থাকলেও ধরতে হবে, সে বিএনপিতে থাকলেও ধরতে হবে, সে যদি সমন্বয়ক হয় কিন্তু খুনি লীগ, তাকেও ধরতে হবে, পুলিশের মধ্যে যদি খুনি লীগ থেকে থাকে তাকেও ধরতে হবে, আর্মির মধ্যে যেটা আছে খুনি লীগ সেগুলোরও ধরতে হবে। যেখানে যেখানে আছে কেউ ছাড় দেওয়া যায় না। যদি ছাড় দেন তাহলে এটা কিন্তু বিষাক্ত সাপেরে ওই গলা জড়িয়ে ঘুমানোর মতো অবস্থা হবে। সুযোগ পেলে সুবল দিতে একটুও দেরি করবে না। তো এই কারণে আমি বলতেছি, ডক্টর ইউনূস স্যার আপনাকে বলতেছি, আপনাদের উপদেষ্টাদেরকে বলতেছি যে প্লিজ বি কেয়ারফুল। আপনারা যে গোখরা সাপ এভাবে ছেড়ে দিয়েছেন, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, স্ট্রং কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। আপনারা আগে বিষ দাঁতগুলো ভেঙে দেন, বিষ দাঁতগুলো ভেঙে দিয়ে তারপর এই সাপকে খাঁচায় বন্দি করবেন নাকি জঙ্গলে ছেড়ে দিবেন, সেটা তখন সিদ্ধান্ত নেওয়া যাবে। কিন্তু বিষ দাঁত ভাঙতে হবে, আর বিষ দাঁত ভাঙতে হলে এই খুনি লীগ যেখানে যেখানে আসে সেখান থেকে এদেরকে সরাইতে হবে, নাহলে ছোবল মারবেই এবং সবসময় ছোবল মারার চেষ্টা করে। দেখেন কি করলো, ওই ক্ষমতা থেকে চলে যাওয়ার পরের দিনই রাতে সারা দেশে ডাকাতি শুরু করে দিল। কারা? আওয়ামী লীগ। এরপরে হিন্দুদেরকে বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করাইলো এবং সীমান্তে কিছু হিন্দুদেরকে দিয়ে বলল যে তারা ইন্ডিয়াতে যাওয়ার জন্য, পালানোর জন্য চেষ্টা করতেছে। সেটাও বানোয়াট ছিল, সেটা কিন্তু আওয়ামী লীগ করছে। এবং ওখানে হিন্দু কয়টা ছিল আমি জানি না, ওখানে কিন্তু আওয়ামী লীগ ছিল। এরপরে তো আমি আগেও বলছি, এই আনসাররা বিদ্রোহ করলো, এরপরে ছাত্ররা বিদ্রোহ করে, এরপরে পরীক্ষা না চায় কেউ কেউ এই মিছিল মিটিং করে, তারপরে একটার পর একটা কিন্তু লেগে আছে। আবার এই দু একদিন হলো, সম্ভবত গতকালকে কি হলো, ওই পলাতক খতিব সে গোপালগঞ্জ থেকে কিছু গোপালী সন্ত্রাসী নিয়ে আসছে বায়তুল মোকাররম মারামারি করার জন্য। চিন্তা করা যায়, একটা মসজিদের ইমাম সে পালাই গেছে এবং আবার খতিব আবার খতিব হওয়ার জন্য মারামারি করে এবং সে বলে সে পালায় নাই, তাহলে এতদিন সে কই গেছিল? এটা ইন্টারেস্টিং বিষয় না? সে এই না পালায়া এই কোনো ছুটির দরখাস্ত নাই, কোনো কিছু নাই, হঠাৎ করে সে উদয় হইল। নিশ্চিত হাসিনার উস্কানিতে আসছে এবং হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আসছে। এটা বুঝতে হবে। যারা এই শুক্রবারে, আজকে যারা শুক্রবারে এই তাণ্ডব চালাইল এই পলাতক খতিবের পক্ষে, তাদেরকে ধরে কঠোর বিচার করতে হবে। আর গোপালীদের, বিশেষ করে খুনি গোপালীদের কঠোর নজরদারিতে রাখতে হবে। তাদেরকে কোনো রকম মার্সি দেখানো যাবে না। হ্যাঁ, আমি তাদেরকে মেরে ফেলতে বলতেছি না, কিন্তু তাদেরকে কঠোর নজরদারিতে রাখতে হবে এবং প্রয়োজনে সেখানে একটা মানুষ একটা পুলিশ বা একটা মানুষ একটা আর্মি এমন করে দিতে হবে রেশিও, যেন ওরা কোনোভাবেই অন্যায় অপরাধ করে দেশে অস্থিতিশীলতা তৈরি করতে না পারে। আর ওদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ না নিতে পারলে আপনাদেরকে কিন্তু ব্যর্থ করে দিবে। আর ব্যর্থতা কোন দিক দিয়ে আসে কেউ কিন্তু জানে না। এই খুনি হাসিনা কি ভাবতে পারছে যে তারে মানুষ লাথি দিয়ে ক্ষমতা থেকে নামাবে, তার পালায় যেতে হবে? ভাবে নাই কিন্তু। তার আর্মি ছিল তার পক্ষে, বিডিআর ছিল, পুলিশ ছিল, র্যাব ছিল, ছাত্রলীগ ছিল, যুবলীগ ছিল, র ছিল, ইন্ডিয়ান পুলিশ ছিল, ইন্ডিয়ান সোলজার্স ছিল, তারা কিন্তু ক্ষমতা রাখতে পারে নাই। তো আপনারা যেটা বলবো যে এই হাসিনা, খুনি হাসিনার দল বল সাঙ্গপাঙ্গ চেলাবেলাকে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাদেরকে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে কিন্তু অবস্থা ভয়াবহ হবে। এবং তখন কিন্তু আবার এরা আওয়ামী লীগ হয়ে আসবে না, তখন কিন্তু এরকম জনগণকে খেপিয়ে তুলবে আপনাদের বিরুদ্ধে। তো তখন জনগণকে আপনাদের বিরুদ্ধে খেপিয়ে তুলবে, আপনারা বোঝার আগে পুলিশ, বিডিআর, র্যাব, আর্মি সব কিন্তু আবার হাসিনার কথা মতো কাজ করে, এমন হইতে পারে। সো আমি আপনাদেরকে বলবো, যত ধরনের অপরাধ আছে কঠোর হস্তে দমন করতে হবে প্লিজ।
এবং খুনি লীগকে নিয়ন্ত্রণ করতে হবে, জেলে দিতে হবে এবং কঠোর হস্তে দমন করতে হবে। হাসিনা যারা ন্যায়ের পক্ষে ছিল তাদেরকে কঠোর হস্তে দমন করত, আর আপনাদেরকে বলতেছি যারা অন্যায়ের পক্ষে আছে তাদেরকে কঠোর হস্তে দমন করতে হবে। হ্যাঁ, অবশ্যই ক্রস ফায়ার না, অবশ্যই গুম না, অবশ্যই প্রকাশ্যে তাদেরকে এই মারধর করে এই ভীতি সঞ্চার করার দরকার নেই, তাদেরকে জেলে দেন, দেখবেন জেলে দিয়ে রাখেন, ঠিক হয়ে যাবে। আর ও হ্যাঁ, আরেকটা বিষয় বলতে যাচ্ছি, আপনাদের উচিত, ইউনূস স্যারের সরকারকে বলছি, আপনাদের উচিত জেলের মধ্যে যে ডিভিশন আছে সেই ডিভিশনটা তুলে দেওয়া। কারণ এই কারণে তুলে দিতে হবে যে এই নেতারা বাংলাদেশের জেলগুলারে এমন করছে যে ওইখানে সাধারণ কয়েদিরা তারা মানুষই না। হ্যাঁ, ওখানে বুঝলাম চোর, বাটপার, খুনি, ডাকাত আছে, কিন্তু কিছু ভালো মানুষও তো ভিকটিম হয়ে আছে ওখানে। তারাও তো ওই অমানবিক অমানসিক পরিবেশের মধ্যে থাকে। তো এই বদমাইশগুলা, এই নেতাদের জন্যই জেলের অমানসিক অমানবিকতর পরিবেশ। তাহলে তারাই যদি এটা ক্রিয়েট করে থাকে, তাহলে তাদেরকে কেন ডিভিশন দিতে হবে? ডিভিশন দেওয়ার মানে কি? এটা একটা বৈষম্য যে জেলে এই কোনো ধরনের সুযোগ সুবিধা নাই এবং এই সুযোগ সুবিধা সবাই পাবে না, কিছু বাছাই করা লোক পাবে। তো এই বৈষম্য বাদ দিতে হবে, নাহলে এই নেতারা এই জেলে যাবে, জেলে যেতে তাদের সমস্যা নাই, তাদেরকে জেলে যেভাবে জামাই আদরে রাখা হয় সমস্যা কি? তুষার সে জেলের মধ্যে মেয়ে মানুষও নিয়ে গেছিল, ওই যে হলমার্কের হলমার্কের তুষার। তো এই নেতারা হয়তো টাকা টাকা যেহেতু আছে, তারা জেলের মধ্যে ওই মেয়ে মানুষও নিয়ে যাবে। তো এই জন্য বলতেছি যে এদেরকে ডিভিশন দেওয়া যাবে না। তো আমি আসছি আবার আগের কথায়, সেটা হচ্ছে যে এখনই যদি খুনি লীগকে নিয়ন্ত্রণ করা না হয় তাহলে এরকম তোফাজ্জলরা মারা যাবে, এইরকম একটার পর একটা ঘটনা ঘটতে থাকবে। আপনাদের মনে আছে যখন ক্ষমতা ছিল তারা কি করলো? ওই কিছুদিন আগেই রাসেল ভাইপারের এক আতঙ্ক ছড়াই দিল সারা দেশে। এখন রাসেল ভাইপারের বোনও গেছে, রাসেলও গেছে সাথে সাথে, কই গেছে? ইন্ডিয়া চলে গেছে।
তারপরে এর আগে পরীমনিকে উস্কাই দিল, মানে একটার পর একটা। আচ্ছা ওইটাও যদি না পায়, অনেক আগে একবার কি করলো, কুমিল্লা এই বিভাগের নাম কুমিল্লা হবে না অন্য কিছু হবে সেটা নিয়ে একটা বিতর্ক তৈরি করলো। মানে যখনই কোনো কিছু করবে তখনই তারা একটা ইস্যু তৈরি করে। তো এটা হলো তাদের অভ্যাস। তো এইভাবে ইস্যু তারা খুঁজে, আর ইস্যু তাদের মাথায় থাকে। আর জঙ্গি ইস্যু তো আছেই। এখনও মনে করেন যে মনে চাইলেই কি কয়েকটা জেলায় এরা বোম্বিং করে দিবে। এই খুনি হাসিনা দল আছে, ওর সেরকম ক্যাপাসিটি আছে এবং এই ওর এরকম লোকও আছে। তো এই জন্য আমি বলবো যে সাবধান, এই খুনি হাসিনা থেকে, এই খুনি হাসিনাকে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনারা ব্যর্থ হবেন, আমরা ব্যর্থ হব, দেশ ব্যর্থ হবে। এই যে সুযোগ, এই সুযোগ সবসময় আসে না। এরকম সুযোগ আমার মনে হয় না দেশ স্বাধীনতার পরে এরকম সুযোগ আর আসছিল। দেশ স্বাধীন হওয়ার পরে এরকম সুযোগ আর কখনো আসে নাই। তো আমি আশা করব আপনারা বিচক্ষণ ব্যক্তি, ভুল ত্রুটি এই পর্যন্ত আপনাদের যতটুকু হয়েছে এগুলো সংশোধন করে সঠিক রাস্তায় জনগণের সাথে কানেক্টেড থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন। মানুষ আপনাদেরকে পছন্দ করবে এবং আপনারা ব্যর্থ হবেন না ইনশাআল্লাহ। আর যদি আপনারা খুনি হাসিনাকে সরাতে না পারেন, আপনাদের ছোট ছোট ব্যর্থতাকে এমনভাবে তুলে ধরা হবে যে আপনারা ব্যর্থ ব্যর্থ হইতে বাধ্য হবেন। জানি না আপনারা আমার এই মেসেজটা দেখবেন কিনা বা এই মেসেজগুলো দেখবেন কিনা, তবে আমি আমি যেটা বলতেছি সেটা আমার কথা, আমার মনে হয় যে সারা দেশের মানুষের কথা।